হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি একবারে নতুনদের জন্য নতুনদের মতো করে একটি ভিডিও তৈরি করতেছি। নতুনদের, বিশেষ করে নতুনদের অনেক উপকারে আসবে। যারা আমাকে অনেকে প্রশ্ন করে, একটু আগেও প্রশ্ন করছে যে ভাই কিভাবে freelancing করব বা কিভাবে ডিজিটাল মার্কেটিং কিভাবে করব বা কোন কাজগুলো শিখলে ভালো হয়। তো ওই ভাইটা প্রশ্ন করছে, ওই ভাইটার প্রশ্নের উত্তরে এই ভিডিওটা মেক করতেছি। এইখানে আমি দেখাবো যে আসলে কোন সেক্টরে কাজ রয়েছে, অর্থাৎ কোনো সেক্টরে কাজ রয়েছে কি না বা কোনো সেক্টরে কাজ বেশি কি না বা কোনো সেক্টরে কাজ নাই কি না, সেগুলো দেখাবো বিস্তারিত এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তো প্রথমে আমি আমার ক্রোম ব্রাউজার ওপেন করছি। ওপেন করার পর যদি আমি ফাইবার Marketplace এ যদি চলে যাই, ফাইবার Marketplace নতুনদের জন্য, বিশেষ করে সর্বপ্রথম নতুনদের ফাইবার Marketplace এ আসাই ভালো। তো আমি ফাইবার Marketplace এ চলে আসলাম। ফাইবার Marketplace এ চলে আসার পরে নিচে যদি স্ক্রল করি, এখানে দেখতে পাচ্ছেন graphics design category, graphics and design, এখানে ডিজিটাল মার্কেটিং, এইখানে রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন, এখানে ভিডিও অ্যান্ড অ্যানিমেশন, এখানে মিউজিক অ্যান্ড অডিও, এখানে প্রোগ্রামিং, এখানে বিজনেস, এখানে লাইফস্টাইল, এখানে ট্রেন্ডিং। অর্থাৎ এখানে বিভিন্ন ক্যাটাগরির কাজ রয়েছে। এখানে কেউ গ্রাফিক্সের কাজ করে, কেউ ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করে, কেউ এখানে লিড জেনারেশনের কাজ করে, কেউ প্রোগ্রামিংয়ের কাজ করে। তো এইখানে যে বিভিন্ন ক্যাটাগরি, সাব ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরির আন্ডারে আবার এখানে সাব ক্যাটাগরি রয়েছে। এখানে যদি আমি লোগো ডিজাইনে যদি ক্লিক করি, লোগো ডিজাইনে ক্লিক করার পর এখানে আমি লোগো ডিজাইনের অনেকগুলো লোগো দেখতে পাবো। অনেকগুলো লোগো এখানে চলে আসছে। তা আমি যদি প্রথমে এখানে লেভেল 2 সেলার এটাতে আমি ক্লিক না করি, এখানে যদি আমি চলে যাই আর একটু নিচে যদি স্ক্রল করি, আচ্ছা আমি এখান থেকে ফিল্টারিং করে নিচ্ছি, নাহলে এইখানে যদি আমি ফিল্টারিং করি, এইখানে নিউ সেলারে যদি আমি ক্লিক করে তারপরে অ্যাপ্লাই করি, দেখব নতুন সেলাররা কি কাজ পাচ্ছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে 18টা কাজ কমপ্লিট করেছে। তাই আমি এইটা যদি ওপেন করি, প্রোফাইল, এটা গিগের, ওনার প্রোফাইলের ওনার গিগটা ওপেন করলাম। এই যে এখানে লেখা আছে I will do a modern minimalist business logo design within 24 hours, অর্থাৎ উনি 24 ঘন্টার মধ্যে মিনিমালিস্ট একটা লোগো ডিজাইন করে দিবে, এটা টাইটেলে বলতেছে। ওনার এখানে দেখেন 18টা কাজ কমপ্লিট করছে, এখন বর্তমানে 6টা অর্ডার রানিং আছে। দেখতে পাচ্ছেন এখন 6টা অর্ডার রানিং আছে। এখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই কোন কাজটা ভালো বা কোন কাজে টাকা বেশি। আসলে ভাই সব কাজের মধ্যেই টাকা আছে, সব কাজের মধ্যে প্রত্যেকটা ক্যাটাগরিতেই কাজ রয়েছে। শুধুমাত্র আপনি স্কিল ডেভেলপ করেন এবং আপনি Marketplace এ সম্পূর্ণ মানে আপনি প্রপার একটা স্কিল নিয়ে Marketplace সম্পর্কে জেনে বুঝে তারপরে Marketplace এ অ্যাকাউন্ট করেন, দেন কাজ করেন, আপনি ইনশাল্লাহ সাকসেস হবেন। এখানে আপনি এই কি রে তোরা ডাকে না, আমি ভিডিওর মাঝখানে গন্ডগোল করে দেয় বলি না। তো আমি যদি এরপর একটা প্রোফাইল ওপেন করি, সাপোজ এরপরে 112টা এটা ওপেন করব না, 47টা এটা ওপেন করব না, এইখানে 53টা এটা ওপেন করব না। আমি যদি একটু নিচে চলে যাই, 37টা, হ্যাঁ এই গিগটা যদি আমি ওপেন করি, এইখানে দেখতে পাচ্ছেন যে উনি I will design custom modern hard drawn botanical and feminine boho logo, অর্থাৎ উনি এই কাজগুলো করবে লোগো ডিজাইনের। এই আমি তো মানে লোগো ডিজাইন সেক্টরে কাজ করি না, এখানে উনি লোগো ডিজাইন করবে। এখানে ওনার দুইটা অর্ডার রানিং আছে। আবার আমি যদি এখানে অন্য প্রোফাইলে চলে যাই, এখানে এই প্রোফাইলে এই গিগে যদি চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে 26টা কাজ করছে। এখানে অন্য প্রোফাইলের গিগে চলে যাই, এখানে যদি ক্লিক করে অন্য একটা গিগ ওপেন করি, এখানে দেখতে পাচ্ছেন যে I will design modern minimalist initial letters and unique luxury business logo design. এখানে দেখতে পাচ্ছেন 13টা অর্ডার ওনার রানিং আছে। এখন এইখানে লোগো ডিজাইন, এখানে গ্রাফিক ডিজাইনার আন্ডারে এখানে দেখতে পাচ্ছেন লোগো ডিজাইন, ব্র্যান্ড স্টাইল, এখানে বিজনেস কার্ড আছে, এখানে আবার ফটোশপ এডিটিং আছে, অনেক কিছু আছে, social media design, banner design, এখানে অনেক কিছু আছে। তো এইখান থেকে প্রত্যেকটা সেক্টরে ক্যাটাগরি সাব ক্যাটাগরির আন্ডারে যদি আপনি যান, দেখবেন অসংখ্য এখানে গিগের মধ্যে কাজ রয়েছে। এখন যদি আমি এখানে ডিজিটাল মার্কেটিংয়ে যদি ক্লিক করি, এখানে ডিজিটাল মার্কেটিং থেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে যদি ক্লিক করি, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে ক্লিক করার পর এখানে আমি যদি অর্গানিক সোশ্যাল প্রমোশন এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে 92টা কাজ কমপ্লিট করেছে। এই প্রোফাইলটা যদি আমি ওপেন করি, ওপেন করার পর এখানে দেখেন ওনার 13টা অর্ডার বর্তমানে রানিং রয়েছে। তো আমি প্রথমে গ্রাফিক ডিজাইনের এখানে লোগো ডিজাইনে দেখেছি। এখানে প্রত্যেকটা ক্যাটাগরি সাব ক্যাটাগরিতে আপনি গিয়ে দেখবেন যে অসংখ্য কাজ রয়েছে গিগের আন্ডারে। আপনি প্রত্যেকটা ক্যাটাগরি সাব ক্যাটাগরিতে গিয়ে দেখবেন। এইখানে ডিজিটাল মার্কেটিংয়ে ক্লিক করার পর আমি এই গিগটা ওপেন করছি, এখানে দেখেন আপনি। এরপরে আমি এখানে অন্য একটা প্রোফাইল যদি ওপেন করি, I will do Instagram marketing for fast organic growth, এখানে যদি আমি গিগটা ওপেন করি, ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে 780টা কাজ কমপ্লিট করেছে এবং এখানে 24 অর্থাৎ 24টা অর্ডার ওনার রানিং রয়েছে বর্তমানে। এরপরে আমি যদি এখানে চলে যাই যে প্রোগ্রামিং থেকে ওয়ার্ডপ্রেসে যদি আমি চলে যাই, ওয়ার্ডপ্রেসে চলে আসার পর এখানে আমি যদি এই 63 কাজ কমপ্লিট করেছে, এখানে যদি আমি চলে যাই, চলে যাওয়ার পরে এখানে আমি দেখতে পাচ্ছি I will design business and e-commerce WordPress website, অর্থাৎ উনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন করবে। এখানে দুইটা অর্ডার ওনার রানিং রয়েছে। এছাড়া আমি যদি পরের প্রোফাইলে একটাতে চলে যাই, এখানে 56টা কাজ করছে, এখানে যদি চলে যাই, এখানে উনি এই সার্ভিসটা দিবে। এখানে ওনার বর্তমানে 3টা অর্ডার রানিং আছে। তো আপনারা দেখতে পারলেন যে এখানে digital marketing, graphic design ও ওয়েব ডিজাইন এবং এখানে বিভিন্ন লিড জেনারেশনের ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন ধরনের এবং প্রতিটা সেক্টরে আপনি যদি ভিডিও অ্যান্ড অ্যানিমেশনে যান, মিউজিক অডিও যান এবং প্রোগ্রামিং টেকে যান, বিজনেস ক্যাটাগরিতে যান, প্রত্যেকটা সেক্টরেই কাজ রয়েছে। তাই আপনি একটি প্রপারলি একটি স্কিল ডেভেলপ করে তারপর Marketplace এর জ্ঞানটুকু নিয়ে এবং Marketplace এ কীভাবে কাজ করতে হয় প্রপার জ্ঞান নিয়ে আপনি তারপর Marketplace এ অ্যাকাউন্ট তৈরি করেন, কাজ করেন, দেন আপনি কাজ পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।